আমাকে লগে একসাথে পড়তো আর কি, তখন দেখতে সুন্দর আছিল। আমি ওরে প্রেমের প্রস্তাব দিছিলাম, আমারে কইছে আমি বলে ফকির পুত, আমি গরিব, দিন আনি দিন খাই। এখন কি বিয়া করছস? কোন জমিদারের নাতিরে বিয়া করছস? এই জমিদারের নাতিরে বিয়া করে অল্প বয়সে বুড়ি হইছস, 4-5টা পোলা বাইন ছাড়া হ্যাঁ তোর কি দিতে পারছে?
কিছু দিতে পারে নাই, উল্টায় ফকিন্নির পুতে আমার জীবনটারে নষ্ট করছে। আমি পাগল আছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই, তোরে বিয়া করি নাই।
আরে কি সমস্যা, আপনি গায়ে হাত দিতেছেন কেন? যান তো যান,
যাইতাছি গো বোন, আমার জিনিসটা তোমারে দিয়া গেলাম, তুমি ওরে দেখো রেখো।
আবার হাত দেয়, যান তো।
এই এদিকে তোর পোলা বাইনটা দেখে তো আমার খুব মায়া লাগছে। এনে কিছু টাকা দিলাম, এই পোলা বাইনটা চকলেট কিনা দিস, মিষ্টি কিনা দিস। আর হন, এই মতিন সৌদি 5 বছর থেকে দুই হাতে টাকা কামাইছে, লাখ লাখ টাকার মালিক আমি। আর সর সামনেতে সর।
তোমার শেখা দিছে মানে? এই বুড়া মহিলার লাগে তোমার কি সম্পর্ক? মাত্র 6 মাসের জন্য, এর মধ্যে এত টাকা খরচ করে এই হুন্ডা কেনার কোনো দরকার আছে?
অবশ্যই দরকার আছে। আমি মতিন সৌদির রাজা বাদশার সাথে আমার উঠা বসা, আর আমি গ্রামে এসে হাইটা রিক্সায় করে এদিক সেদিক যাবো, এটা কি আমার সাথে যায়? হুন্ডাই করে যাবো, এটা মানায় আমার সাথে। এখন থেকে যদি হাম্মামে মানে লেট্রিনেও যাই তাও হুন্ডা নিয়ে যাবো।
হাসি বন্ধ করো। কয় টাকা দিয়ে কিনছো এই হুন্ডা?
বেশি না, মাত্র 1,20,000 টাকা। আমার বন্ধু কামালের কাছ থেকে কিনছি। কামাল হুন্ডাটা কিনছে এক সপ্তাহ হয় না, একদম নতুন হুন্ডা।
আপনার পোলারে বোকা পাইয়া 70,000 টাকার হোন্ডা 1,20,000 টাকায় সে বিক্রি করছে। আব্বা, আপনি এক্ষুনি কামাল ভাইরে হোন্ডা ফেরত দিয়া টাকা সব ফেরত নিয়ে আসেন।
মুস্তাহিল, মানে অসম্ভব।
হ্যাঁ,
আমি যে হুন্ডা কিনছি এটা তো আমি
আমগো ঘরে তো ফ্রিজ নাই, এডি রাখুন কেমনে?
লা ইউজা তালাজা, মানে বাড়িতে ফ্রিজ নাই।
মানে কি? না,
আমার বাড়িতে ফ্রিজ নাই এই কথা কওয়ার আগে জুতা দিয়ে আমার দুই গালে দুইটা বাড়ি দিতা। আমি মতিন, সৌদির রাজা বাদশার লগে আমার উঠা বসা, সালমানের কোম্পানিতে আমি কাজ করি, আর মানুষ যদি জানে আমার বাড়িতে ফ্রিজ নাই, আমার মান সম্মান থাকবো? আব্বা আম্মা কি কাজ করছে এটা? আব্বা আম্মা,
এটা তুই কি বাজার সাথে নিয়ে এসেছিস? হ্যাঁ?
বাড়ির মধ্যে ফ্রিজই নাই আর তোমরা আছো বিল্ডিং নিয়ে। আচ্ছা আব্বা আম্মা, বাড়ির মধ্যে যে ফ্রিজ নাই এই কথাটা আমার কও নাই কেন তোমরা?
আরে তোর আব্বা তো অল্প অল্প বাজার করে, এই জন্য তো ফ্রিজের দরকার হয় নাই, তাই বলি নাই।
কম কম কইরা বাজারের দিন শেষ। আমার বাজার দেখে বোঝো নাই? আব্বা, আমি দেশে আসার আগে তোমার একটা ফ্রিজ কিনে রাখা দরকার ছিল।
কিন্তু আপনি যে মাছ মাংস হাঁস।